সকাল থেকেই অঝরে বৃষ্টি পড়ে চলেছে বিকেল হলেও যখন বৃষ্টি থামল না তখন চিন্তায় পড়ে গেল কুশল বার বার জানালার বাইরে দেখতে লাগলো সে কুশলের আনমোনা ভাব দেখে মা ওকে বললো কিরে সারাক্ষণ জানলার দিকে তাকিয়ে আছিস যে বৃষ্টি থামবে কিনা ভাবছিস ও আজ থামবে না এরম না মা বৃষ্টি না কমলে যে মোহন দাদুর কাছে যাওয়াটাই হবে না আমি জানি আজকে বৃষ্টির দিনে মোহন দাদু একটা দারুণ গল্প বলবে উফ কখন যে কমবে বৃষ্টিটা একটু কমতেই ছাতা নিয়ে বেরিয়ে পড়ল কুশল মোহন দাদুর আসরে প্রতিদিনের মতোই এই বৃষ্টিতেও বেশ ভিড় জমেছে কেউ ছাতা নিয়ে আবার কেউ কেউ তো ভিজেও চলে এসেছে তাহলে বৃষ্টির দিনেও তোরা গল্প শুনতে ঠিক চলে এলি বাছারা তবে ভিজে আসাটা ঠিক নয় যারা এসেছিস ওই বারান্দায় গামছা ঝুলছে যা গিয়ে ভালো করে মুছে আয় আর তারপর আমার ঘরে গিয়ে জামা কাপড় ছেড়ে নে ওখানে আমার নাতির জামা আছে অনেকগুলো শহর থেকে আসে তো মাঝে মাঝে তখন রেখে যায় যা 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 আর দেরি করিস না এই ভেজা জামায় থাকলে কিন্তু আমি গল্প বলবো না এই বলে দিল হ্যাঁ সেই মতোই কয়েকজন ছেলে তাদের ভেজা জামা ছেড়ে এলো ঘরে গিয়ে তারপর মোহন দাদু বলল তাহলে বল আজ কি গল্প শুনবি ডাইনি পেতনি মামদো মেছো নাকি দাদু আজ একটা পেতনির গল্প বলো না সবাই এক সুরে দারুন বেশ তবে আজ তোদের একটা বাঁশ বাগানের গল্প বলি আচ্ছা তোরা বাগানে কখনো গিয়েছিস এই গায়েও তো আছে বল্টু বলল না দাদু মা বলে ওখানে ভূত আছে ভূত না রে বাগানে পেতনি থাকে জানবি এ গায়েও হয়তো আছে তবে আমি কখনো দেখিনি বা শুনিনি সবাই দিব্যি ওখান দিয়ে যাওয়া আসা করে তবে আজ যেই গল্পটা বলবো সেটা অন্য এক গ্রামের বাগানের গল্প ওখানে একটা পেতনি থাকত আর প্রথম থেকেই বলি তাহলে শোন কলেজের ছুটিতে প্রসূন তার গ্রামের বাড়ি খেজুরপুরে গিয়েছিল কিছুদিনের জন্য প্রথম দিন পৌঁছোতেই তার বেশ রাত হয়ে গিয়েছিল কারণ ট্রেনটা দেরি করে এসেছিল রাত আটটা পাঁচে যখন খেজুরপুর স্টেশনে পৌঁছায় তখনই স্টেশন প্রায় ফাঁকা গ্রামে ঢুকে একটাও ঠেলাগাড়ি বা গরুর গাড়ি সে পায় না বাড়ি যাওয়ার জন্য অবত্যা হেঁটে হেঁটেই যেতে হয় তাকে প্রায় চার কিলোমিটার পথ অসম্ভব নিস্তব্ধ ছিল চারপাশের পরিবেশ গ্রামের লাল মেঠো রাস্তায় একটাও লোক ছিল না তখন আর তেমনই অন্ধকারে ঢেকে ছিল চারিদিক গ্রামের রাস্তায় একটাও আলো জ্বলছিল না প্রসুন টর্চের আলোটা সামনের দিকে ফেলে এগিয়ে চলেছিল কেমন যেন গা ছমছমে একটা পরিবেশ প্রসুন খালি ভাবছিল কখন বাড়ি পৌঁছবে গ্রামের স্টেশন থেকে সামনের দিকে কিছুটা এগিয়ে আসতেই একটা বাঁশ বাগান ছিল সেখান দিয়ে যাওয়ার সময় হঠাৎই কেমন একটা বিশ্রী কান্নার শব্দ শুনতে পায় সে কান্না ভারী অদ্ভুত সে বোঝার চেষ্টা করে কোথা থেকে আসছে শব্দটা তবে বুঝে উঠতে পারে না হঠাৎই কান্নাটা থেমেও যায় আবার তখন মনের ভুল ভেবেই বিষয়টাকে উড়িয়ে দেয় সে বাড়ি ফিরে নানা কাজের ব্যস্ততায় একসময় ভুলেও যায় সেই বাঁশবাগানের কান্না তাই মা বাবাকেও কিছুই জানায় না পরের দিন সন্ধ্যাবেলায় পাশের গ্রামের এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ খেয়ে ফিরছিল সে আবার সেই বাঁশবাগানের রাস্তা দিয়ে। হঠাৎই একটা খসখস শব্দ শুনে দাঁড়িয়ে যায় সে যেন বাঁশবাগানের মধ্যে কেউ চলাফেরা করছে তবে টর্চের আলোটা ফেলে দেখে কিছুই ছিল না সেখানে আবার টর্চটা রাস্তার দিকে ঘুরিয়ে এগিয়ে যেতে থাকে সে তবে আবারও বাঁশবাগানের আর এক পাশ থেকে খসখস চলা শব্দ আসতে থাকে একইভাবে টর্চটা ঘুরিয়ে সেদিকে ভালো করে দেখে না এসে তবে কোথাও কেউই ছিল না এবার একটু আশ্চর্য হয় প্রসুন তবে বিষয়টা আমল না দিয়ে আবার সামনের দিকেই এগিয়ে যেতে থাকে এমন সময় আবার আগের দিনের সেই অদ্ভুত কান্না হতে শুরু করে সারা বাঁশ বাগান জুড়ে নড়ে ওঠে সেই কান্না কান্না যেন নয় প্রসঙ্গানোর শব্দ সেই কান্না যেন কথা বলছে তবে কি বলছে সে বোঝা যায় না শুধু কান্নার সুর শুনলেই বোঝা যায় এ আর্তনাদ ভয়ে হার হিম হয়ে যায় প্রসুনের টর্চের আলো ফেলে চারপাশটা ঘুরে সে দেখতে থাকে সেই বন্ধ হয়ে যায় এক ছুটে সেখান থেকে বেরিয়ে যায় সেদিন বাড়ি গিয়ে কিছুতেই যেন ভুলতে পারছিল না সে সেই ভয়ঙ্কর ঘটনা রাতে ঘুমোতেও পারে না চোখ বুঝলেই কানে যেন ভেসে আসতে থাকে সেই কান্নার শব্দ সারা রাত জেগেই কাটিয়ে দেয় সে সকালে উঠে মা বাবাকে সবটা জানাবে ভেবেও আর জানায় না মনে মনে ঠিক করে আর যাবে না সেই বাগান দিয়ে যদিও স্টেশন যেতে গেলে ওই বাগানের উপর দিয়েই যেতে হয় তাই সে ঠিক করে নেয় যেদিন শহরে ফিরে যাবে সকালে ট্রেনেই ফিরবে তবে যতই সে বিষয়টা থেকে পালাতে চাইছিল ততই যেন তা ওকে আঁকড়ে ধরছিল সেদিন পাশের বাড়ির মনও যে সে বলল ও প্রসন্দা বড় মাকালি মাঠের কাছে দারুণ মেলা হচ্ছে যাবে নাকি না না ওই মেলায় যেতে আমার ভালো লাগে না যা আহা চলোই না বিকেল বিকেল যাবো সন্ধ্যের মধ্যেই আবার ফিরে আসবো আসলে বড় মা কালীর মাঠে যেতে গেলে ওই বাঁশ বাগান দিয়েই যেতে হয় তাই যেতে চাইছিল না প্রচুর তবে ছোট ভাইটার আবদারের কাছে আর না করতে পারল না সে সেই দিনই বিকেলে বেরিয়ে পড়ল মেলা দেখতে দুজনে তবে মেলা ঘুরে যখন ওরা বেরোলো তখন সাড়ে সাতটা বাজে প্রায় প্রসুনের যেন বুক কাঁপ ছিল এই ভেবে যে সেই বাঁশ বাগান দিয়েই আবার বাড়ি তাকে ফিরতে হবে অনেকটা দেরি হয়ে গেল রে মনু ঠেলাগাড়িটাও নেই সেই হেঁটেই যেতে হবে এতটা রাস্তা এ তাড়াতাড়ি পাচালা কি এমন দেরি হয়েছে গো তুমি নাকি শহরে থাকো এখন ওখানে তো এখন সবে সন্ধে প্রসূন কিছু বললো না তাড়াতাড়ি হাঁটতে লাগলো হাঁটতে হাঁটতে এলো সেই বাঁশবাগান আর সেখানে পা রাখা মাত্রই আবার তার কানে ভেসে এলো সেই গোয়ানির কান্না মনোজকে সে বলল এই মনু কিছু শুনতে পাচ্ছিস কি কই কিছু না তো সে রে একটা বিশ্রী চাপা গোঙানোর মতো কান্নার শব্দ পাচ্ছিস না কি বলছো সব দাদা শুনি তো ভয় লাগছে তবে আমি তো কিছুই শুনতে পাচ্ছি না ওরে বাবা তাড়াতাড়ি চলো এখান থেকে বাঁশ বাগানটা পার করতে সময় লাগে দুই মিনিট সেদিন সেই দুই মিনিটই যেন দুই ঘন্টার মতো লাগছিল ওদের কাছে তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটছিল ওরা তাও যেন শেষই হচ্ছিল না সেই রাস্তা ওদিকে কান্নাটা আর শোনা যাচ্ছিল না তবে বাঁশবাগানের ভিতর থেকে সেই খস খস আমরা তো শব্দ মিনিট ধরে হেঁটে চলেছি দাদা তো যেন শেষই হচ্ছে না কই এতটা রাস্তা তো ছিল না মাত্র দুই তিন মিনিট লাগতো তাহলে হ্যাঁ রে আমিও তো সেটাই ভাবছি রে মনু এই বাঁশ বাগানের দুই পাশ থেকে কেমন যেন একটা খসখস একটা শব্দ আসছে যেন কেউ হাঁটছে মনে হচ্ছে তবে টর্চ ফেললে তো কিছুই দেখতে পাচ্ছি না তবে এখানে কেউ একটা আছে কেউ তো আছেই যে কখনো কাছে আবার কখনো শব্দ করে জানান দিচ্ছে তার উপস্থিতি মনোজ ভয় কাঁপছিল কথাগুলো শুনে এবার বলল তবে দাদা এই কান্নার শব্দ বা চলার শব্দ কিছুই তো আমি শুনতে পাচ্ছি না শুধু তুমি কেন শুনতে পাচ্ছ বলো তো আমরা খুব ভয় লাগছে দাদা আমরা কি তবে আটকে গেলাম এখানে এ তো সেই একই জায়গায় আছি বলে মনে হচ্ছে আমারও তাই মনে হচ্ছে রে এই তালগাছটার কাছেই ঘুরে ফিরে আসছি যেন বারবার অথচ আমরা তো সোজা হাঁটছি কি যে হচ্ছে কে যে করছে এরকম এখানে কি আছে বলতো বাসবাগানের ভিতরে কেই বা কাঁদছে এক চল আমরা দৌড়াতে থাকি ঠিক ঠিক বেরিয়ে যাবো আমরা তবে দৌড়েও কোনো লাভ হলো না যেন এক জায়গাতেই থেমেছিল ওরা দৌড় তবে এক পাওয়া যেন আগে যেতে পারছে না তারপর এই জন্য এই জন্য আমি মেলায় যেতে চাইছিলাম না মনু তোকে তো আর কারণটা বলতে পারছিলাম না আমি তো কিছুই জানতাম না দাদা বলতে পারতে হ্যাঁ তুমি একবার বলতে পারতে আমাকে তাহলে আসতাম না এবার এখান থেকে বেরোবো কি করে এমন সময় প্রসূনের যেন মনে হলো ওর পিঠে কেউ আঁচড়াচ্ছে আহ আহ এ মনু কে যেন আঁচড়াচ্ছে পিঠে কে তুমি ছাড়ো আমায় ছেড়ে দাও পিঠের পিছনে হাত দিতে প্রসূন অনুভব করলো দুটো হাতের স্পষ্ট ছোঁয়া যেই হাত দুটো তাকে আঁচড়াচ্ছিল কোনো রকমে সেই হাত ছাড়িয়ে আবার দৌড়তে লাগলো প্রসূন আর মনোজ দৌড়তে দৌড়তে বাঁশ বাগানের শেষ প্রান্তে এসে পৌঁছল তারা অবশেষ হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়ে গেল ওরা কিছুক্ষণের জন্য আর পারছি না আর পারছি না দাদা সে কখন থেকে দৌড়চ্ছি হ্যাঁ তবে তবে এসে গেছে আর ভয় নেই আর ভয় নেই স্বস্তির নিঃশ্বাস পেললো এবার তারপর কিছু বলতে যাচ্ছিল গোল গোল চোখ যেন তার দিকেই তাকিয়ে আছে যেন কিছু বলতে চাইছে তাকে ভয়ে চোখটা বন্ধ করে নিল প্রসূন আর তারপরেই তার কানে ভেসে এলো আবার সেই চাপা গুঁয়ানোর কান্না ভয়ে ভয়ে চোখটা খুলে প্রসন দেখল বাঁশবাগানের ভিতরে যেই চোখটা উঁকি মারছিল সেই চোখটা এখনও তার দিকেই তাকিয়ে আছে আর সেই চোখ থেকে জল পড়ছে গুংিয়ে গুংিয়ে কেঁদে যাচ্ছে যেন সেই চোখটাই মনোজ মনোজ পালান ওই আমরা আজকে আর বাঁচবো না রে পালা পালা পেছনে তাকাবি না পালা দৌড়া দৌড়া ওরা পালাতেই যাচ্ছিল তবে সামনের দিক থেকেই একটা মেয়ে ওদের সামনে এসে দাঁড়ালো এবার বনজ ওকে দেখতে পেল একটা কিশোরী মেয়ে লম্বা মাঝারি গড়ন এলোমেলো চুল আর মুখটা যেন ঠেতলাগো কিছু যেন বলছিল মেয়েটাও তবে ওর কথা বোঝা যাচ্ছিল না ঠোঁট কাঁপতে কাঁপতে বলল। কি কি চাও তুমি হ্যাঁ কি চাও কেন বারবার আমাকে ভয় সরে সরে যাও সামনে থেকে আমাকে বাড়ি যেতে দাও বাড়ি যেতে দাও আমাদের মেয়েটা হাত জোড় করে যেন কিছু চাইছি আর মুখে গোয়াতে গোয়াতে কি যেন বলছিলো বারবার অনেকক্ষণ শোনার পর প্রসূন বুঝতে পারল যে সে কি বলছে আর তারপরেই কোথায় যেন চলে গেল মেয়েটা আর তারপরেই খুব সহজে মনোজ আর প্রসূন সেখান থেকে বেরোতে পারলো বাড়িতে গিয়ে এক গ্লাস জল খেয়ে চেয়ারে বসে পড়লো প্রসূন তার মা আসতেই মাকে বলল মা এই গ্রামের বাসবাগানের গল্পটা কি গো ওখানে কি কোনো ঘটনা হয়েছিল কখনো মানে কেউ আত্মহত্যা করেছিল বা কোনো অপমৃত্যু না এমন কিছু তো শুনিনি কখনো কিন্তু কেন বলতো আর তোকে এত বিধ্বস্তই বা দেখাচ্ছে কেন কি হয়েছে তো মাকে সব ঘটনা বলল প্রসূন সব শুনে ওর মা বলল নিশ্চয়ই মেয়েটা অপখাতে মারা গেছে তাই ওর আত্মা ওভাবে তবে আমরা তো কতবার ওখান দিয়ে গেছি সবাই তো যায় কেউ তো কিছু দেখেনি তবে তুই কেন মা ও কি বলছিল আমি এবারে বুঝেছি মুক্তি ও মুক্তি চায় মা সেটাই গোঙাতে গোঙাতে বলছিল আমাদের তবে পরিষ্কার বলল না কেন এই সব ঝামেলায় পড়িস না বাবা এই তো কদিন পর শহরে ফিরে যাবি বেকার প্রয়োজন না মা ওর বিষয়ে সবটা না জেনে আমি কোথাও যাবো না মনোজকে মনোজকে বলছি কোনো একটা তান্ত্রিকের খোঁজ করতে পরের দিনই বলে সেই গ্রামের শ্মশানের কাছে এক তান্ত্রিকের বাড়ি গেল তারা তান্ত্রিক ওদের দেখেই বলল, ভূত তাড়াতে এসেছিস তবে কিন্তু ভূত নয় পেতনী বাঁশবাগানের পেতনি বাবা আপনি জানলেন কি করে আমি তো সবই জানি বাছা ওই পেতনি তোকে অনেক দিন ধরেই বলার চেষ্টা করছে ওর যন্ত্রণার কথা তবে তুই শুনতে চাসনি ঠিক যেমন কেউ শুনতে চায় না ওর কথা তবে অবশেষে তুই শুনলি আমি কালি ওকে দেখেছি বাবা একটা বাচ্চা মেয়ে পনেরো ষোলো বছর বয়স হবে ওর কে ও বাবা কি হয়েছিল ওর আমি সব জানতে চাই বাবা তান্ত্রিক চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করলো তারপর চোখ খুলে বলল ওই মেয়েটা বোবা তাই ওর কথা তুই বুঝতে পারছিলিস না আর ওর কান্নাও তাই এত অদ্ভুত ওইভাবেই গঙিয়ে গঙিয়ে কাঁদে ওর বাড়ি এই গ্রামের নদীর ধারে মা বাবা মারা যাবার পর থেকে মামা মামির কাছেই থাকত মামি অত্যন্ত বদ ওকে দিয়ে ঘরের সব কাজ করাতো তবে ও শুধুই বোবা নয় কালাও তাই অর্ধেক কথা ও বুঝতে পারতো না যেহেতু শুনতে পেত না তাই ওকে কাজ করিয়েও যেন শান্তি পেত না ওর মামি তবে মারবো ভেবে ও মারতে পারত না কারণ ওর বাবার জমি বাড়ি সব ওই মেয়েটার নামে ছিল যা আঠারো বছর বয়স হলে মেয়েটা পেত আর ওর মামি ভেবেছিল তারপর মেয়েটাকে দিয়ে নিজেদের নামে সবটা করিয়ে নেবে তবে একদিন ওর মামির এমন রাগ হলো যে এক মুহূর্তেই সম্পত্তির বিষয়টা ভুলেই গেল একটা নোড়া দিয়ে মেয়েটার মুখটা থেঁতলে দিল তারপর মাথাটাও মামি তার ছেলে আর স্বামী বাড়ি এলে তাদেরকে বলল কাজ করতে গিয়েই দুর্ঘটনা ঘটেছে আর ওদের ভয় হয়েছিল কেউ জানলেই পুলিশ কেস হবে তাই ওরা তিনজনে মিলে চুপি চুপি রাতের বাঁশ বাগানে দিয়ে চলে যায়। বোবা আত্মা প্রতিশোধের জন্য ছটফট করতে থাকে আর কিছুদিনের মধ্যেই ওর মামিকে ও ঘর মোটকে নিজের হাতে মেরে ফেলে তারপর থেকে ও শুধুই চেয়েছে ওর মামির আসল রূপটা ওর মামা জানুক আর ওকে কেউ চিরতরে মুক্ত করে দিক তোর আগে দেখে নিলেই সবাই ভয় পালিয়ে যায় কেউ এগোয় না তবে তুই প্রথম ব্যক্তি যে ওকে নিয়ে এতটা ভেবেছিস আমার কাছে এসেছিস শোন তুই পারিস ওর শেষ ইচ্ছা পূরণ করে ওকে মুক্তি দিতে অর্থাৎ ওর মামাকে সত্যিটা জানিয়ে তারপর ওর লাশটাকে মাটি থেকে খুঁড়ে বের করে জ্বালিয়ে দিতে হবে তোকে। রে পারবি তো ভয় পাবি না তো পারবো বাবা এটা যে পণ্যের কাজ আমি নিশ্চয়ই পারবো তবে সামনের অমাবস্যার রাত্রে তৈরি থাকিস আর তার আগে ওর মামাকে গিয়ে সবটা জানাবি রসুন তান্ত্রিকের কথা মতো একদিন মেয়েটার বাড়িতে গিয়ে ওর মামাকে সত্যিটা জানায় আর তারপর সামনের অমাবস্যার রাতে মনোজকে নিয়ে বাঁশ বাগানে যায় মেয়েটার লাশ জ্বালানোর জন্য আমার খুব ভয় লাগছে দাদা ও মেরে ফেলবে না তো মারবে কেন আমরা তো ও মুক্তির জন্য এসেছি এটাই তো ও চাই রে আবার সেই গোয়ানি কান্নার শব্দ শোনা গেল সারা বাগান জুড়ে তা প্রতিধ্বনিত হতে লাগলো আর তারপর দেখা গেল আবার সেই অশ্রু ভরা চোখ দুজনেই ওদিক থেকে মুখটা ফিরিয়ে নিল সেই কান্নার শব্দে যেন কান রাখা যাচ্ছিল না ওরা কানেও হাত চাপা দিল তবে শব্দের তীব্রতা আমাদের এসবের মধ্যেই কাজটা সম্পন্ন করতে হবে ভয় পেলে চলবে না তান্ত্রিক বলেছিল যেখানে কোদাল ঠেকালে মাটি লাল হয়ে যাবে ওখানেই পোতা আছে লাশটা চল খুঁজি অনেক খুঁজে অবশেষে সেই জায়গাটা পাওয়া গেল মাটির তলা থেকে বোবা মেয়েটার কঙ্কাল সার লাশটা বের করে প্রসন জ্বালিয়ে দিল সেটা আর তখন দেখা গেল সেই মেয়ের অবয়ব তাদের সামনে এসে হাত জোড় করে দাঁড়িয়েছে আবার আর ওর ভাষায় গুঙিয়ে গুমিয়ে কী সব যেন বলছে হয়তো ওদের ধন্যবাদ জানাচ্ছে লাশটা ধীরে ধীরে জ্বলে পড়ে ছাই হয়ে যেতে থাকে আর মেয়েটা চিৎকার করতে থাকে ও কথা বলতে পারত না তবে ওর সেই চিৎকার যেন সব বলে দিচ্ছিল ভেতরের চাপা কষ্টটা নিংড়ে বের করছিল ও শেষ বারের মতো লাশটা ছাই হয়ে যেতে মেয়েটার আর্তনাদ থেমে গেল আর এক সময় ধীরে ধীরে ও বাতাসে মিলিয়ে গেল এর কদিন পরে প্রসূন শহরে ফিরে যায় তবে বাঁশবাগানের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা ও এই জীবনে হয়তো আর পারবে না ভুলতে এতক্ষণ সবাই মন্ত্রমুগ্ধ হয়ে গল্পটা শুনছিল কি রে গল্পটা কেমন লাগলো বল সবাই বলে উঠল একসাথে কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্প বাস চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান